আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে রাজকীয় স্বাদে তুলতুলে নরম দুধ পাকন পিঠার রেসিপি। আর এই দুধ পাকন পিঠা বরিশালের তো ঐতিহ্যবাহী একটি খাবার, খুবই জনপ্রিয়। তো একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা কতটা জুসি। আর আমি একটি পিঠা ভেঙে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠা তৈরি করতে আমার যা যা লাগছে, এদিকে আমি ফ্রাই প্যানে পানি গরম করে নিয়েছি, ফুটিয়ে নেওয়ার পরে সামান্য লবণ দিয়ে এর মধ্যে আমি এক কাপ চাউলের গুঁড়া দেব আর এক কাপ ময়দা দিয়ে আমি পাকন পিঠার ডোটা তৈরি করে নেব। এই পর্যায়ে আপনারা গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে আমি দেখাচ্ছি যে এই কাইটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নেব, ভালোভাবে মধ্যে নিতে হবে। আর এখানে আমি বাটার অ্যাড করেছি, গলানো বাটার। আপনারা এখানে ঘি বা তেলও অ্যাড করতে পারেন। এখন আমি একটি ফেটানো ডিম এই ডোর মধ্যে দিয়ে দিব। আবার ডোটা বেশি গরম থাকলে কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন কতটা পারফেক্টভাবে আমার এই ডোটা পারফেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি এমনভাবে চ্যাপটা করে নিয়ে মাঝখানে এরকম ডিপ করে নেব যাতে ফুলে না ওঠে এই পিঠাটা, যেহেতু ডিম দেয়া এজন্য। তো আমি এভাবে চামচের পিছন সাইডে ডিজাইন করে নিচ্ছি। এভাবে দেখলেন তো কত সহজে ডিজাইন আমি করে নিলাম। এই যে এইভাবে আমি এইভাবে সব পিঠাগুলা তৈরি করে নেব। আরেকটি আমি ডিজাইন দেখাচ্ছি, এখান থেকে লেচি কেটে নিয়ে আমি এখন পাতার ডিজাইন তৈরি করে দেখাবো। এই যে এইভাবে এখন চামচের পিছন সাইড দিয়ে আমি এইভাবে ডিজাইন কেটে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো ডিজাইন দিলেই হবে। তো আমি সহজ সহজ ডিজাইন আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই ডিজাইনগুলো করে নিতে হয়। একদমই সহজ কিন্তু এই ডিজাইনগুলো, আর এই ডিজাইন যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো দেখলেন তো কত সহজে আমার পাতার ডিজাইনটাও তৈরি হয়ে গেল। আর আমি এইভাবে সব পিঠাগুলা তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে ডুবো তেল দিয়ে এখন আমি এই পিঠাগুলা ভেজে নেব। তেলটা কিন্তু বেশি গরম হলে পিঠাগুলা পুড়ে যাবে। অল্প আঁচে আমি পিঠাগুলা ভেজে নিয়েছি। এখন পিঠা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলা বেশি মানে লাল করে ফেললে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না, এই যে এরকমই হবে, এরকমই কালার হবে। তো আমি সব পিঠা এভাবে তুলে নিয়ে আমি দেখাচ্ছি যে দেখেন কতটা পারফেক্টভাবে এই পিঠা হয়ে গেছে। আর এই পিঠা কিন্তু এমনিও খাওয়া যাবে। আর এদিকে আমি একটি পাত্রে দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, নেওয়ার পরে এখানে আমি হাফ লিটার করে জাল করে নিয়েছি। আর স্বাদ মতো চিনি দেব আর দেব গুড়।
আর এখানে অ্যাড করছি গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এক চিমটি মতো আমি দেব লবণ স্বাদ মতো। আবার মিষ্টিতে একটু লবণ হলে খেতে ভালো লাগে কিন্তু। তো যখন দুধটা এরকম নেড়ে চেড়ে হয়ে যাবে তখন আমি এই পিঠার মধ্যে এই গরম দুধটা আমি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে আমি দশ মিনিটের মতো এই পিঠাগুলো ঢেকে রাখবো। যখন দশ মিনিট হবে তখন আমি দশ মিনিট পর দেখেন ঢাকনাটা উঠিয়ে গরম গরম ধোঁয়া উঠছে। আমি এই পিঠা একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। গরম গরম পরিবেশনের পালা। আর একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে হয়েছে আর কতটা সফট আর কতটা রসালো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।